দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে ব্যারিকেড ভেঙে সেখানে ঢুকে যাচ্ছে লাখ লাখ শিক্ষার্থীরা।
দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে দেশের সাধারণ নির্বাচন যদি না হয় তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পরিণতি শেখ হাসিনার চেয়েও দশ গুণ খারাপ হবে। এই বিস্ফোরক মন্তব্য করেছেন বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা কাদের সিদ্দিকী।
খবর হলো এই যে শিরোনামটা বলি আপনাদেরকে, এবার সামনে এলো হাসিনা ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। হাসানুল হক ইনু এখন বন্দী আছে, ফলে হাসিনার বিচার হলেও শাস্তি হলো, মানে সেইটা ভোগ করতে হবে না কারাগারের মধ্যে।
হয়তো এখনো ইলিয়াস আলীর পরিবার আশা করে কোনো এক সকালবেলায় অথবা কোনো এক রাতে ইলিয়াস আলী ফিরে আসবে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন সাহেব যেমন হঠাৎ করে ভারতে তাকে দেখা গিয়েছিল শিলংয়ে, হয়তো এরকম কোনো এক জায়গায় ইলিয়াস আলীকে দেখা যাবে এমন সুপ্ত বাসনা আসলেই হয়তো বা পরিবারের প্রত্যেকটা সদস্যের অন্তরে কাজ করে। কিন্তু গতকালকে আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদনটি ছাপানো হয়েছে, এই প্রতিবেদনটা পড়ার পরে আসলে আমার মনে হয় যে ইলিয়াস আলীর পরিবারের নিশ্চিত হয়ে যাওয়া উচিত বা ওনার নেতাকর্মীরা যারা আছেন যে ইলিয়াস আলী কখনো ফিরবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
নির্বাচন যদি না হয় তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পরিণতি শেখ হাসিনার চেয়েও দশ গুণ খারাপ হবে। এই বিস্ফোরক মন্তব্য করেছেন বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা কাদের সিদ্দিকী। শনিবার ষোলোই অগস্ট মকরাই দিবসে সেখানে একটি অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন যে আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্রদ্ধা করতাম, তবে যদি ফেব্রুয়ারি মাসে দেশে নির্বাচন না হয় তবে শেখ হাসিনার চেয়েও দশ গুণ খারাপ পরিণতি হবে তার। বাংলাদেশের ঐতিহ্যের উপরে আঘাত করা হচ্ছে বলে মনে করছেন কাদের সিদ্দিকী। তার কথায় বঙ্গবন্ধুর অসম্মান, দেশের অসম্মান, স্বাধীনতার অসম্মান, আমরা এর ন্যায় বিচার চাই। কি বলছেন তিনি শুনুন।
আপনার এক বছরের শাসনে অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মান করতাম। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, আপনি দেখেছেন। আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার, দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল, আমি কাদের সিদ্দিকী না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত। আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি। আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব।
জাতি এবং ধর্মের ভিত্তিতে ভেদাভেদের বিরোধিতাও করেন কাদের সিদ্দিকী। তবে তার মতে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে আল্লাহর ইচ্ছেতে, এতে অন্য কারো কোনো হাত ছিল না। তিনি বলেন, মানুষ পথে নেমে প্রতিবাদ করেছিল, সে কারণে শেখ হাসিনার পতন হয়েছে। তবে তার বিরুদ্ধে কোনো অন্যায় হলে আমি কাদের সিদ্দিকী যতদিন বাঁচব লড়াই করব, সেই কথাও তিনি বলেন। তার সংযোজন আইনের পথে বিচার হোক ওর, যদি দোষী সাব্যস্ত হন তবে শাস্তি পান, আমি সেই দায়িত্ব নেব। শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা এক নন, যতদিন বাংলাদেশে রয়েছে জয় বাংলা বলবই। কেউ যদি শেখ হাসিনার সঙ্গে অন্যায় করেন, যতদিন বাঁচব লড়াই চালিয়ে যাব। শোনাবো আপনাদের কাদের সিদ্দিকীর কথা।
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা। বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি। কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে। আপনাদের মুরাদে শেখ হাসিনার পতন হয় নাই, জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে।
কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে যান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তার বিরুদ্ধেও দাঁড়াব। আইনানুগ তার বিচার করুন, তাকে শাস্তি দিন, মাথা পেতে নেব। আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না। মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা, ততদিন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে। শহীদ স্মৃতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেফতার করেছিলেন, এই মাত্রায় এইখানে দাঁড়িয়ে বলছি, আল্লাহ যদি আমাকে দুই বছর বাঁচিয়ে রাখে, যারা গ্রেফতার করেছে তাদেরকে গ্রেফতার করে চোদ্দ শিখের ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী রাখবো।
নাহিদ ইসলাম সম্পর্কে তার মন্তব্য, বঙ্গবন্ধু যদি জাতির জনক না হন তবে কে? আর কিছু বলার নেই। এবার থেকে এদের উচিত কিছু বলার আগে ভেবে বলা। আর এই নিয়ে কিন্তু রীতিমতন হুলস্থুল পড়ে গিয়েছে, কারণ কাদের সিদ্দিকী তিনি পরিষ্কার বলছেন যে যদি ফেব্রুয়ারি মাসে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করাতে না পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর পরিণতি হবে তার। একই সঙ্গে তিনি এটাও বলছেন যে শেখ হাসিনার পতন আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। কি কি বলছেন কাদের সিদ্দিকী শুনুন।
অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মান করতাম। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, আপনি দেখেছেন। আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার, দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল, আমি কাদের সিদ্দিকী না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত। আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি, আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে।
মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা। বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি। কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে। আপনাদের মূলতে শেখ হাসিনার পতন হয় নাই, জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে যান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তার বিরুদ্ধেও দাঁড়াব।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।
খবর হলো এই যে, শিরোনামটা বলি আপনাদেরকে, এবার সামনে এলো হাসিনা ইনুর চাঞ্চল্যকর অডিও রেকর্ড। হাসানুল হক ইনু এখন বন্দী আছে, ফলে হাসিনার বিচার হলেও শাস্তি হলেও মানে সেইটা ভোগ করতে হবে না কারাগারের মধ্যে, কিন্তু হাসানুল হক ইনুর খবর আছে। আসলে এই হাসানুল হক ইনু, মেননরা, এদের আর কোনো রাজনীতি, নিজস্ব রাজনীতি নেই। এরা একসময় ডাকসাইটের ছাত্র নেতা ছিল, ভালো নেতা ছিল, ভালো বক্তা ছিল, সংগঠক ছিল। ওই সময়ের তরুণরা তাদের কথা শুনে আকৃষ্ট হয়েছে, কিন্তু তারা নিজেরা গত পনেরো বছরে এই শেখ হাসিনা বা সরকারি দল করতে করতে নিজেদের সমস্ত কিছু নষ্ট করছে। দেখেন এই যে ইনু নিজে নৌকা নিয়েও জিততে পারে নাই, ওই আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর কাছে হারছে, জেতার মতন তাদের অবস্থা নেই। মেননকে তো বহু কষ্টে পাশ করাইছে, এটা সবাই জানে।
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।